হ্যাঁ,
তুই তো তোর দেহ তুই ঢাইকা রাখবি না খোলা রাখবি, এটা তোর ব্যাপার, তাতে আমার কি?
না আপনি মায়ের দিবেন আমি মার খামো, ও ও তো কোনো কথা না।
তুই আমার লগে ধাক্কা কেন লাগলি ইচ্ছা কইরা?
ধাক্কা লাগবে কেন আপনার সাথে?
একটা থাপড়ায় পাঁচটা। কি হলো?
কিসে কই কি?
কি হইছে মানে? ধাক্কা খাইলি, পানি ফেল দিতে গেলাম সেটাও আটকাইলি, সমস্যা কি?
হ্যাঁ, তো আপনি পারবেন কে গায়ে হাত দিয়ে? পুরুষ মানুষের গায়ে হাত দিবেন কে?
তাহলে তুই যাওয়ার সময় দেখলি না মহিলা মানুষের ধাক্কা দেওয়ার সময় তোর গা লাগলো কে?
আমি তো আপনার গায়ে হাত দিই না।
গায়ে হাত দাস নাই?
না, আপনি পারবেন আমি মার খামো নাকি?
তুই এরকম করে আমার হাত আটকাস নাই?
আমি ধরবো না
অবশ্যই তোর মাইরটা খাওয়া উচিত ছিল,
কে? আমি আপনার মায়ের খাবো কে আপা?
কারণ তুই কা ভুলটা করছিস, আমি করি নাই।
দেহ আমার, আমার দেহকে আবরুর মধ্যে ঢাকার দায়িত্ব আমার।
হ্যাঁ, তা তুই তো তোর দেহ তুই ঢাইকা রাখবি না খোলা রাখবি, এটা তোর ব্যাপার, তাতে আমার কি?
হ্যাঁ, না আপনি মায়ের দিবেন আমি মার খামো, ও ও তো কোনো কথা না।
তুই আমার লগে ধাক্কা কেন লাগলি ইচ্ছা কইরা?
ধাক্কা লাগবে কেন আপনার সাথে?
একটা থাপড়ায় পাঁচটা।
কিসে এরকম করে কে?
এ সব তো এদিক দাঁড়া।
আরে ভাই হয়েছে কি?
বাবা কি নেই তো আসিল,
এই কি হয়েছে আপা?
একটু আগে তো আসিল।
কি হয়েছে এনে?
আল্লাহ, এই বিপদ করতে এলো, এই বিপদের বাড়ি ঘর কই, বিপদের ঠিকানা কই?
কি হয়েছে কি?
কই আইব না আপনার আগে করে
কি হয়েছে আপা? কি খুঁজতাছেন?
গেছে গা।
কি গেছে গা?
আংটি, স্বর্ণের আংটি, তিন আনা চার রতি দিয়ে বানাই দিয়েছিল আমার জামাই, কত যুদ্ধ করে নিছি।
হাই হাই, কেমনে কি কেমনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আংটিটা গেল কই? একটু আগে আমার হাতে আসিল।
দেন এনে কোথাও আছে, এদিক দিয়ে তো যাইতেছিলেন না?
আরে ধাক্কা খাওয়ানোর সময়ও তো আসিল হাতে।
কার সাথে ধাক্কা খাইছিলেন?
আরে ওই যে ওইদিকে এক পোলা, এর বাড়ি ওই ওই পাড়া, কার পোলা জানি?
কি হয়েছে আপা, কি চিল্লাচিল্লি করেন কে, কি খুঁজেন,
আরে আর কইেন না, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
আংটি, স্বর্ণের আংটি একটু আগে আমার হাতে আসিল, ওই পোলাটার লগে ধাক্কা খাওয়ানোর টাইমও আমি আমার হাতে আংটি আসিল।
এই শোনেন শোনেন, কোন পলাশে ধাক্কা খাইছেন আপনি?
আরে ওই যে ইয়ে আছে না, ওই কি কয় এটা, শামসু, ওই শামসুর বাড়ির পাশে যে বাড়িটা, এই বাড়ির পোলা।
ও ও আমি বুঝছি, ওই শামসুর বাড়ির পাশের ওই যে চেরাকালি। হ্যাঁ কি করে জানেন, ইচ্ছা করে মানুষের সাথে ধাক্কা লাগবে লাগে, তার যেখানে মানে দামি জিনিস পাইলে সেটা তো নিব নিবই, মানুষের বাড়িতে ঢুকিয়া জ্ঞান জাম বাঁধাবো ইচ্ছা করেই করে সেখান থেকে একটা জিনিস মানে চুরি করে নিয়ে চলে যাবো, ওর কাজই এইটা।
হ্যাঁ ধাক্কাটা খাইলো, ওই তারপরে হেরে একটা থাপ্পড় মারতে গেছি, থাপ্পড় মারতে গিয়ে আমার হাতটা দেখলো হারামজাদা, তারপরে আংটিটা নাই।
ওই যে দেখছে না স্বর্ণ, তখনই কামটা সারছে, লোভ আর সামলাইতে পারিনি।
চলেন আফা, ওই সেরা গালির ধর্ম আজকে তিনজন মিলে চলেন।
চলেন তো, আপনারা আমার একটু
চলেন
আচ্ছা চলেন,
হেল্প করেন, নাহলে
চলেন।
আচ্ছা চলেন আপনি।
আমার জামাই আজকে আমার শিল্প।
আপনার যেটা মন চায় আপনি সেটা নেন, ভাই চালান ভাই।
বাইসাই নিমু। এইটা দেন। কি হলো, কইরা গেল কে? কি হইছে?
তালন তাল বিশিওয়ালা তাল, তালন তাল চার বিশিওয়ালা তাল, তালন তাল বিশিওয়ালা তাল, তালন তাল তিন বিশিওয়ালা তাল ভাই।
তিন বিসি চার বিসি
হ্যাঁ, আপনার যেটা মন চায় আপনি সেটা নেন, ভাই চালান ভাই।
বাইসাই নিমু। এইটা দেন। কি হলো, কইরা গেল কে? কি হইছে?
ভাই আপনি এটা বললেন কে?
আমি কইলাম এইটা দেন।
এ আপনার সমস্যা কি?
আপনার প্রবলেম কি?
হ্যাঁ, আপনার সমস্যা কি?
কি প্রবলেম?
আপনি আমার এটা ধইরা এরম দিতেছেন কিসের লাগা? হ্যাঁ,
আমি আমি এটা পছন্দ হয়েছে কইলাম এইটা দেন, এই যে এইটা দিতে কইছি, আমি খারাপ কি কইছি?
আপনি কি তাল নিতে আইছেন ভাই, নাকি আমার ভয় দিতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ দেন, তাল দেন।
হ্যাঁ দিতাছি, দাঁড়ান। কিন্তু আপনি যে মানে যেভাবে শুরু করছেন, মানে বুলেট যেভাবে আমার দিকে এইভাবে ছুটতেছেন, মনে হচ্ছে আপনার বুলেটের গুতে আমি ওই মানে এই এই এলাকা ছেড়ে ওই এলাকায় চলে যাব।
হ্যাঁ আপনি তাল দিবেন?
হ্যাঁ দিতাছি দিতাছি।
কত এটা?
এটা বেশি না ভাই, চল্লিশ টাকা।
সবাই বেশি দশ টাকা করে ইয়া বিসি, আর আপনি ইয়া চল্লিশ টাকা না, এর লেগে বিক্রি করতে।
কেন ভাই নিবেন না?
হ্যাঁ হ্যাঁ না।
যা বেটা চলে গেল। না, হ্যাঁ আমার মনে হয় তালের দাম বেশি চাওয়া হয়ে গেছে, চল্লিশ টাকা চাওয়া যাবে না, তিরিশ টাকা। না না তিরিশ টাকা না, বিশ টাকা।
এ ভাবি, এ তাল কত করে?
হ্যাঁ এই নেন ভাই, বাইশে নেন, তাল বেশি না, মাত্র বিশ টাকা ভাই।
এই এ দুটা তাল বিশ টাকা
হ্যাঁ ভাই নেন,
দিলাম না, এটা দিলাম এটা নেই।
সুন্দর আছে ভাই তাল।
এই লন, এটা দেন। ওকে, আপনি পড়ে গেলেন কে?
ভাই একটু তুলেন।
আপনারও ধরুন, আবার ধরার বিল চাইবেন না তো?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাল ধরেন, তাল ধরে এটাই না তুলি আপনাদের। ধরেন।
এখন কোন এই তাল কত?
ভাই প্রথমে তো করলাম বিশ টাকা।
আরে বিশ টাকা দাম কমান, তা আপনারা টাইনা তুলছি না, দাম কমাইবেন না?
আচ্ছা ঠিক আছে ভাই কমাইতেছি, কিন্তু তার আগে এইটা কোন আপনারা এরকম ভাবে সকাল থেকে যেই আইতাছে এই আমার এরকম গুতাইতাছে ভাই। এই কেবলমাত্র আপনার আগে যে জন আইলো, হ্যাঁ ও ঠিক আছে এইভাবে গুতাই গুতাই আমার কাছে দাম জিজ্ঞেস করলো। গুতাইতেছেন কেন ভাই, আপনারা কি সার হয়ে গেছেন?
ও গুতাইতাছি কেন? ঘটনা হইলো আমাকে এলাকায় যাই কিনি আমরা এরকম করে আমরা ঠেলা দিয়ে কিনি, এখন দাম কমাইবেন?
ঠিক আছে ভাই আমি দাম কমাইতেছি, ওটা আমার টাকা দেওয়া লাগবে না, আপনি এমনি যান, এমনি নিয়ে যান, আমার দেওয়া লাগবে না, তাও আপনি গুতায়েন না ভাই।
হাতা কইতাছেন টেহারা লাগবে না, তাহলে তো আপনার একটা thank you.
হ্যাঁ বুঝলাম না এ কোন গ্রামে এলাম, যেই আয় হেই কয় এই যে কত, এটা দাম কত।